কোনো একজন অজ্ঞাতনামা ব্যক্তি, যিনি আমার এলাকার চুনারুঘাট থানার অফিসার ইনচার্জকে উনি বিভিন্নভাবে ফোন দিয়ে উনি আমার সাথে কথা বলতে চেয়েছেন। পরে ওসি সাহেব জিজ্ঞেস করছে যে কেন কথা বলবেন, তখন একটা মেসেজ দিয়ে সে ওসি সাহেবকে জানায় যে আমাকে একটা হত্যার পরিকল্পনা হয়েছে, কন্ট্রাক্ট কিলিং। তো সে আমার নাম শোনার পরে কিলিং গ্রুপ থেকে সে সরে গেছে। তখন ওসি সাহেব আমার বাসায় এসে আমার সাথে কথা বলাই দেন ওই অজ্ঞাতনামা ব্যক্তির, তার একটা ফোন নাম্বারও আছে। তখন সে আমারে বললো যে আপনি 2-3 দিন সাবধানে থাকবেন এবং এটার সাথে বড় বড় লোকজন জড়িত। এটা জানার পর আর যে লোকটা আমারে ফোন দিছে সে দাবি করতেছে সে সিলেটি, এবং সে সিলেটি হিসেবে সে আমাকে ভালোবাসে এবং সে চায় না কোনোভাবেই আমি মারা যাই বা আমি হত্যাকাণ্ডের শিকার হই। তখন এটা জানার পর আমার কাছে সিরিয়াস খুব পটেনশিয়াল থ্রেট মনে হইল, তখন আমি জিডি করতে বাধ্য হয়েছি। তো এর আগেও আমি অনেকবার বিভিন্নভাবে আমি থ্রেটের শিকার হয়েছি, কিন্তু এইবার যেহেতু ওসি সাহেবের মধ্য দিয়ে আসছে এটা বিষয়টা, তখন আমার কাছে মনে হয়েছে যে ব্যাপারটা আর হেলাফেলা করার মতো সুযোগ নাই আমার সামনে। অজ্ঞাতনামা যে ব্যক্তি সে তাকেও আইডেন্টিফাই করে নাই, সে শুধু আমাকে বলছে যে কিলিং গ্রুপটা অ্যাক্টিভ, তারা অলরেডি বের হয়ে পড়ছে এবং তাদেরকে কন্ট্রাক্ট কিলিং এর দায়িত্ব দেওয়া হয়েছে, উপর থেকে কেউ না কেউ দায়িত্ব দিয়েছেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, বাই the way কিন্তু আমি ওইভাবে তো চিন্তা করি নাই কখনোই, এই জন্যই আমি আসলে বেশি কনসার্ন। কিছুদিন আগে আমাদের আরেকজন মাননীয় এমপি দাবি করা হচ্ছে, এবারে অভিযোগ আছে যে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আনার ঝিনাইদহে। তো উনি হওয়ার পর তো বিষয়টা তো আসলে আমাদের সবার জন্যই, সব এমপিদের জন্য একটা অ্যালার্মিং। তো এই গ্রাউন্ডে যখন এরকম একটা জিনিস আসে তখন আমার জন্য তো বিষয়টা খুব কনসার্ন হওয়ার মতো। আমি তো আসলে অনেকগুলা দুর্নীতি বিরোধী কাজের সাথে আমি জড়িত, কারো কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবেও আমি মামলা করেছি, কারো কারো বিরুদ্ধে আমি সংসদে কথা বলেছি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে কথা বলেছি, স্পিকারের সামনে কথা বলেছি। তো আসলে এইগুলা তো এখন আইডেন্টিফাই করা আমার জন্য ডিফিকাল্ট। এটা আসলে একমাত্র পুলিশই আইডেন্টিফাই করতে পারে বা অন্যান্য এনফোর্সিং এজেন্সি যারা, তারাই বলবে যে আসলে আমার থ্রেটটা কতটুকু। মানে আমি চাচ্ছি না যে মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে শোক প্রস্তাব হওয়ার চেয়ে মৃত্যুর আগে কিছু না কিছু অন্তত সবাই মিলে যদি কেন আমার মৃত্যু হবে এটা যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমার জন্য ভালো হয়। আমি আসলে ব্যক্তিগতভাবে আমার মৃত্যুর জন্য আমি অত ভয় পাচ্ছি না, কিন্তু ভয় পাচ্ছি হচ্ছে গিয়ে যে আমার মৃত্যুর পরে আমার এলাকাটার কি হবে, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছে এদের জন্য আমার চিন্তা হয় বেশি। আমি আইনি প্রক্রিয়া হিসাবে আমি একটা জিডি করে রেখেছি, বাকিটা হচ্ছে গিয়ে প্রশাসন জানেন কিভাবে এগুলো হ্যান্ডেল করবেন।